শরীরের অক্সিজেনের ঘাটতি মেটানোর জন্য আমরা oxygen সিলিন্ডার নিই, ডাক্তারবাবুরা দেন। প্রতিটি হাসপাতালে, নার্সিংহোমে oxygen সিলিন্ডার তার জন্য রেডি থাকে। আজকে আপনারা জানবেন এই ভিডিওতে oxygen সিলিন্ডার ছাড়াই যৌগিক প্রক্রিয়ার মাধ্যমে কি করে আমরা সেই একই কাজ করতে পারি, আমাদের অক্সিজেনের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি করতে পারি। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। যেভাবে আপনারা আমার চ্যানেলটা দেখছেন, যেভাবে আমার পাশে আছেন, এভাবেই থাকবেন। এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন। সেটাই হচ্ছে আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। যৌগিক প্রক্রিয়ায় এক্সারসাইজ প্রাণায়ামের মাধ্যমে যদি oxygen লেভেল বাড়াতে হয়, তাহলে প্রথমেই দেখুন আমাদের যে এই রেসপিরেটরি সিস্টেমকে আমাদের অ্যাক্টিভেট করতে হবে। সিম্পল। এই অ্যাক্টিভেশন করার জন্য কি করবেন? প্রথমেই যেটা আমি বলবো, আপনার চেস্ট এক্সপানশন এক্সারসাইজগুলো করতে হবে। চেস্ট এক্সপানশন মানে আপনার এই যে রিব কেজ আছে, আপনার এটাকে আপনাকে নিয়মিত ফ্লেক্সিবল রাখতে হবে। আপনি নিয়মিত এই চেস্ট এক্সপানশন হতে পারে এরকম এক্সারসাইজগুলো করবেন। আমি এখানে ধরে আছি 1 1 2 1 2 1 2 1 2 1 1 করুন, এইভাবে করুন, এইভাবে করুন, এইভাবে করুন, এইভাবে করুন। হাতটাকে এখানে রাখুন, হাতটাকে রেখে 1 করুন। দেখুন সব চেস্ট এক্সপ্যানশন। এটা করুন, হাত দুটোকে তুলুন, তুলে উপরে নিয়ে যান, সামনে আনুন। এগুলো আমাদের টোটাল রেসপিরেটরি সিস্টেমের সাথে যে সমস্ত অর্গানগুলো, যে সমস্ত মাসেলগুলো জড়িয়ে রয়েছে, রিবকেজ, নিয়মিত অভ্যাস করার ফলে এগুলো খুব সচল, অ্যাক্টিভভাবে ব্লাডের সার্কুলেশন সঠিকভাবে এই সমস্ত অর্গানগুলোতে পৌঁছাবে। যে চেস্ট এক্সপানশন এক্সারসাইজগুলো করছি তার মধ্যে এখন আপনারা দেখবেন উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। আমি বজ্রাসনে বসে আছি, পাগুলো দেখুন, পাগুলো কিন্তু এই রকমভাবে নেই, পাগুলো পাতা আছে আমার মতন। এইভাবে বসুন। বসার পরে আপনি স্ট্যান্ডিংয়ে যান, হাঁটু দুটো গ্যাপ থাকবে। আপনি এই হাতটাকে তুলুন আর এই হাতটাকে তুলে এখানে রাখুন। দেখুন, এবার চেস্টটাকে আপনি আপওয়ার্ড প্রেস করুন যতটা পারবেন। হাত দুটো দেখেছেন আমার, এই যে এক্সারসাইজটা করছেন, এক্সট্রিম এক্সপানশন হচ্ছে। আসুন আমরা এবার ব্রিদিং এক্সারসাইজ দিয়ে আমাদের চেস্ট এক্সপানশন করব। কিভাবে করব? Equal breathing. আপনি স্লো মোশনে করবেন, কিন্তু লক্ষ্য রাখবেন একদম ফুল ব্রিদিং, যতটা নেবেন একদম সম্পূর্ণভাবে আপনার লাংসটাকে ভরুন। আমি ভরপুর শ্বাস নিচ্ছি, একদম এক্সট্রিম, ধীরে ধীরে ছেড়ে দিচ্ছি। এবার কি করব? সিঙ্গেল নস্ট্রিল, আবার এ নাক দিয়ে করব। স্লো ব্রিদিং করলে ব্রিদিংয়ের উপরে ফোকাস থাকবে। এরপরে আপনি নিজের সাধ্য মতন একটু ফোর্সে করতে পারেন। সেম এই নাকেও। আর যাদের আরেকটু ক্ষমতা আছে তারা কি করবেন, একটু চেস্ট ব্রিদিং করি। শ্বাসটা নিয়েছি, বুক ভর্তি করে চেস্টের উপরে প্রেশার দিন, চেস্টটাকে সামনে ঠেলে দিন, ধরে রাখুন শ্বাসটাকে, খুব খুব আরাম বোধ করবেন। এমনি করে 5-7 বার করুন, 10 বার করুন। এবার করব অ্যাবডোমিনাল ব্রিদিং। লম্বা শ্বাস নিয়েছি, নেওয়ার পরে পুরো শ্বাসটাকে পেটের মধ্যে রেখে আপনি পেটটাকে ফুলিয়ে দিন। আবার নিন, 8-10 বার করুন। দেখবেন দু তিনবার করার পরেই আপনার কিন্তু একটা ড্রাউজি ফিলিংস হতে পারে, একটা মাথা ঘুরে যাওয়ার প্রবণতা আসতে পারে। তাহলে বেশি করবেন না, নিজের সাধ্য মতন করবেন। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে কী হবে, আপনার ব্লাডের সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং সাথে সাথে আপনার শরীরের প্রতিটি কোণায় অক্সিজেনের লেভেল পর্যাপ্ত পরিমাণে বাড়বে। নেক্সট চলে যাচ্ছি কুম্ভকে। কুম্ভক আমাদের শরীরে অক্সিজেনের লেভেল বাড়ানোর পক্ষে আমাদের অ্যালভিওলাইসগুলো খোলার জন্য সবচেয়ে বেশি কার্যকর। শ্বাস নিলাম, হোল্ড করব, শ্বাসটাকে ধরে রাখবো কতক্ষণ, যতক্ষণ পারবো। এই যে আপনি ব্রিদিংটাকে হোল্ড করছেন, ধরে রাখছেন, এটাকেই বলছে কুম্ভক। ভীষণ আনন্দ, ভীষণ আরাম। শরীরে oxygen বৃদ্ধির জন্য সবচেয়ে কার্যকর যেটি, সেটা হচ্ছে কপালভাতি ক্রিয়া। পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের মাত্রা আমাদের শরীরে বেড়ে যায়। কপালভাতি আমাদের residual volume of carbon dioxide যেটা শরীরের লাংসের মধ্যে আছে, সেটাকে থ্রো করে বের করে দেওয়া। কোনো ইনহেলেশন হচ্ছে না, কিন্তু ইনহেলেশন হচ্ছে, প্যাসিভ ইনহেলেশন। সেটা কি, যা যাচ্ছে সেটা oxygen, কিন্তু আপনি ফোর্সফুলি কি বের করছেন? Carbon dioxide. এই যে অত্যন্ত দ্রুততার সাথে থ্রো করে দিচ্ছেন কার্বন ডাইঅক্সাইডটাকে, সেই ফাঁকা জায়গাটা পূরণ করছে কে? oxygen. যাদের হাই প্রেশার আছে, কোনো রকম কোনো মেজর প্রবলেম আছে, কিডনির সমস্যা আছে, মেডিকেশনে আছেন, তারা কপালভাতি করবেন না, করলেও সাবধানে করবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভস্ত্রিকা। কপালভাতিতে কি করছিলাম, মানে ফোর্সফুলি এক্সহেলেশন। এখানে কি করলাম, আপনি 10 থেকে 15 বার স্ট্রোক দেওয়ার পরেই দেখবেন একটা ড্রাউজি ফিলিংস হচ্ছে। নিজের সাধ্যের বাইরে যাবেন না, কিন্তু নিয়মিত অভ্যাস করুন। ফুড হ্যাবিটসটা খুব গুরুত্বপূর্ণ। আপনি কি খাচ্ছেন, হালকা খাবেন, বাইরের খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, রিচ খাবার খাবেন না, অতিরিক্ত তেল মশলা খাবেন না, ফাইবারযুক্ত খাদ্য বেশি খাবেন, নিয়মিত সময় মতন খাবার খাবেন, অনিয়মিত যখন খুশি খাচ্ছেন সেরকম করবেন না। তার পরবর্তীতে আমি বলবো মনের একটা ভূমিকা আছে। প্রাণায়াম করার সাথে সাথে আপনার লক্ষ্য রাখতে হবে আপনার মন যেন সুস্থ থাকে, পজিটিভিটির মধ্যে থাকে। আপনি অতিরিক্ত ডিজিটাল টক্সিন নেবেন না। অতিরিক্ত ডিজিটাল মাধ্যমে থাকলেও আপনার অসুবিধা হবে। বেশি স্ট্রেস টেনশনে থাকবেন না। যদিও আপনি নিয়মিত এই প্রাণায়াম অভ্যাস করলে আপনার এগুলো ধীরে ধীরে কেটে যাবে। স্মোকিং, অ্যালকোহল, পান মশলা, গুটকা, যে কোনো নেশার বস্তু থেকে দূরে থাকবেন। শরীরে পর্যাপ্ত পরিমাণ জলের প্রয়োজন। আমি একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, দেখে নেবেন। জল পিপাসা পেলে জল অবশ্যই খাবেন। জলের ঘাটতি যেন শরীরে না হয় সেদিকে খেয়াল রাখবেন, সেটাও কিন্তু আমাদের oxygen লেভেলের সাথে যুক্ত। নুন বেশি খাবেন না, লবণ। সবসময় পজিটিভিটির মধ্যে থাকুন, নিয়মিত প্রাণায়াম করুন, নিয়মিত এক্সারসাইজ করুন, ওয়াকিং করুন। যত ওয়াকিং করবেন শরীরে অক্সিজেনের লেভেল বাড়বে। ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের মূল্যবান মতামত বা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।